চিকেন পরোটা তো আমরা সবাই খেয়েছি, চিকেন নান পরোটা কি কেউ কখনো ট্রাই করেছেন? যদি না করে থাকেন আজকের রেসিপিটা অবশ্যই মিস করবেন না। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে বাসায় বানাতে পারেন আর সবাইকে সারপ্রাইজ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রথমে আমি শুরুতেই নিয়ে এক কাপ কুসুম গরম দুধ, সাথে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ইস্ট। আর এখানে ইস্ট দেওয়ার পর ময়দা আমি টোটাল ব্যবহার করেছি তিন কাপ, সাথে দিলাম একটা ডিম, তিন টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। সাথে আমি তিন টেবিল চামচ পরিমাণ পাউডার দুধও দিয়েছি, সেটা সামহাউ স্কিপড হয়েছে। তারপর এখন দিলাম আমি হাফ কাপ কুসুম গরম পানি। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করা হচ্ছে অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে। দেওয়ার পর সব কিছু ডোটা ভালো করে মেখে নেবেন, একটু লিকুইডই লাগবে। তারপর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে আবার ভালোভাবে মেখে নেবেন। এবার মেখে রেস্টে রেখে দিবেন এক থেকে দেড় ঘন্টার জন্য। তার মধ্যেই কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়ে আপনার ডোটা পারফেক্ট হয়ে যাবে। এখানে হচ্ছে ভিতরে পুরটা আমি রেডি করছি। আপনারা চাইলে এভাবে পুরটা মানে চুলায় না বসিয়ে একসাথে সব কিছু মিক্স করেও কিন্তু নানের মধ্যে ব্যবহার করে ফেলতে পারেন, যেহেতু এটা আমরা আবার কুক করব। সো যাই হোক, আমি এখানে পুরটা রেডি করার জন্য পেঁয়াজ আর টমেটো একসাথে চপ করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর আদা রসুন দেখতেই পেয়েছেন, একদম সামান্য পরিমাণ, মানে আধা চামচ থেকেও কম দিয়ে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এরপর হচ্ছে গুঁড়া মশলা যা যা নিত্য প্রয়োজনীয় আমরা ব্যবহার করি সেগুলোই দিয়েছি আধা চামচ করে। জাস্ট হচ্ছে এখানে অরিগ্যানো আর আমি গোলমরিচের গুঁড়া এগুলো এক্সট্রা ব্যবহার করেছি আধা চামচ করে, that's it. ব্যাস পুরটা ভালো করে বানিয়ে নামিয়ে ফেলতে হবে। আর এবার দেখতে পাচ্ছেন আমার ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি তিন কাপ ময়দা দিয়ে টোটাল এখানে চারটা নান বা চারটা চিকেন পরোটা বানিয়েছি। সো ছোট সাইজের করে এভাবে রুটিটা বানালাম। বানানোর পরে ভালো করে পুরটা দিয়ে এভাবে মুখটা সিল করে দিতে হবে। এবার হচ্ছে বেশি প্রেস করবেন না, হালকা হালকা করে প্রেস করে ছোট সাইজের একটা মোটা রুটি বানিয়ে নিতে হবে। সরি, ছোট না, মানে মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নেবেন। এরপর এভাবে এরকম স্টিলের প্যান বা বেকিংয়ের ক্ষেত্রে আমরা যেসব টুলসগুলো ব্যবহার করি, যেসব প্লেটগুলো ব্যবহার করি, সেখানেও প্লেস করে বসাতে পারেন। বসানোর আগে অবশ্যই একটু অয়েল ব্রাশ করে নেবেন। এবার আমি এটা রেখে দিয়েছি, আবার রেস্টে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে এটা সামান্য পরিমাণ ফুলে যাবে। তারপরে আপনি সরাসরি ওভেনে অথবা চুলায় বেক করে নিতে পারবেন। আমার এখানে যেহেতু ওভেনে বেক করেছি আমি সেই প্রসেসটাই বলছি। আমার বেকিংয়ের সময় লেগেছে এখানে টোটাল হচ্ছে পঁচিশ মিনিটের মতো, আর তাপমাত্রা ছিল একশো পঞ্চাশ ডিগ্রির মতো দিয়েছি। দিয়ে ওভেনে বেক করে নিয়েছি, খুব সুন্দর একটা কালার আসছে। আর এখন যে পরোটাটা বানাচ্ছি সেটা সাইড থেকে এভাবে একটা হচ্ছে লেয়ার তুলে দিচ্ছি। এটা জাস্ট হচ্ছে সুন্দরের জন্য, এটা কম্পালসারি না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
তারপর বানানো শেষে আমি এখানে হচ্ছে একটা ডিমের কুসুম আলাদা করে ফেটিয়ে নিয়েছিলাম, এক টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে, ব্যাস ওইটাকে ব্রাশ করে দিব। আর উপরে হচ্ছে দেখার সৌন্দর্য বা টেস্টের জন্য বলতে পারেন তিল ব্যবহার করছি, সাদা তিলটা, সাথে হচ্ছে সামান্য পরিমাণ কালো জিরাও ছিটিয়ে দিয়েছি। এক্ষেত্রে ফ্লেভারটা খুব সুন্দর এসেছে কালো জিরার জন্য, আর দেখতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, এই যে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে আমি একসাথে দুইটা করে রেডি করেছি, চট জলদি হয়ে গেছে আমার সব কিছু। আর একটা এরকম নান পরোটা থেকে আপনার টোটাল ছয় সাত পিসের উপরে হয়, মানে আপনার উপর ডিপেন্ড করবে কতগুলো পিসেস করতে চাচ্ছেন। লাস্টলি আমি ওভেন থেকে বের করে এখানে হচ্ছে মেল্টেড বাটার সাথে হচ্ছে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি, ব্যাস এবার হচ্ছে ব্রাশ করে নিলাম। আর ওভেন থেকে বের করার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, সেক্ষেত্রে খুবই সফট থাকবে, খেতেও বেশ মজা লাগবে। এই তো পুরো রেসিপিটা আজকের মতো এখানেই শেষ। একদম সিম্পল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। চুলায় তো অবশ্যই করতে পারবেন, চুলায় তাওয়াতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এরপর উল্টে পাল্টে লাল করে নামিয়ে ফেলে হয়ে যাবে। That's it.